নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে, অর্থাৎ বার্ষিক রাশিফল। বৃশ্চিক রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা একটা প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকেই একটা অপেক্ষায় রয়েছেন যে 2024 সাল তো কাটলো, 2025 সাল আমাদের কেমন যাবে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই বৃশ্চিক রাশি যারা তারা তো দেখবেনই, বৃশ্চিক লগ্ন যারা তারাও দেখবেন এবং রাশি লগ্ন যাদের বৃশ্চিক তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা 2025 সাল আরো ভালো থাকতে পারবেন। দেখুন, বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে যে চারটি প্ল্যানেটের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয় সেই চারটি প্ল্যানেট হলো যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং গ্রহরাজ শনি। কারণ এই সমস্ত প্ল্যানেটদের গোচর এক একটি রাশিতে দীর্ঘদিন ধরে হয়, তাই এই চারটি প্ল্যানেটকে নিয়েই আমরা বার্ষিক রাশিফলে আলোচনা করব এবং মাস অনুযায়ী আপনারা কি ফল পাবেন সেটা নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই ফোকাসটা কিন্তু এদিকে থাকতে হবে। সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনার রাশিতেই বসে রয়েছেন বুধ, দ্বিতীয় ভাব ধনু রাশিতে বসে রয়েছেন রবি, চতুর্থ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং শুক্র, পঞ্চম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, সপ্তম ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন আপনার বৃহস্পতি, নবম ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল এবং একাদশ ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। এটা গ্রহের গোচরের উপরে কিন্তু রাশি ভিত্তিক আলোচনা করব, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। সর্বপ্রথমে দেখে নেব দেবগুরু বৃহস্পতিকে। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, তিনি বসে রয়েছেন কোথায়? সপ্তম ভাবের উপরে। দৃষ্টি রয়েছে কোথায়? একাদশ ভাবের উপরে, আপনার রাশির উপরে এবং তৃতীয় ভাবের উপরে। দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হবে 14ই মে, আপনার অষ্টম ভাবের উপরে যাবেন, কিন্তু 14ই মের আগে পর্যন্ত তিনি সপ্তম ভাবের উপরে থাকবেন। আপনাদের ব্যবসায় ডেভেলপমেন্ট, উন্নতি এগুলো তো ঘটবেই। তাছাড়া একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সফলতা আপনার আসবে এবং অনলাইন কাজের প্রতি আগ্রহ বা অনলাইন কাজে যারা রয়েছেন তাদের সাকসেস পাওয়ার প্রবণতা কিন্তু অনেকটা বেশি। কতদিন পর্যন্ত? 14ই মে পর্যন্ত। এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। যারা প্রেমজ রিলেশনের মধ্যে রয়েছেন, লাভ ম্যারেজ করতে চাইছেন, প্রেমজ রিলেশন বিবাহে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে গোচর করবেন 14ই মে। দৃষ্টি থাকবে দ্বাদশ ভাবের উপরে, দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয় ভাবের উপরে এবং চতুর্থ ভাবের উপরে। তাই যারা বিদেশে রয়েছেন তাদের কর্ম পরিবর্তন হতে পারে, বা যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন বিদেশে কর্মপ্রাপ্তির যোগ আপনাদের থাকছে। দ্বিতীয় পতি অষ্টম ভাবের উপরে রয়েছেন এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে। পরিবারে কারো না কারো সাথে মতবিরোধ, অশান্তি, গন্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার কথাবার্তার মধ্যে আপনাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, কারণ দ্বিতীয় পতি অষ্টম ভাবের উপরে রয়েছেন। অযথা আপনার খরচ বৃদ্ধি হতে পারে, কোনো বড় লস হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যদি শুভ অবস্থানে থাকেন তাহলে আপনি কিন্তু ডিপ নলেজ আপনার মধ্যে আসবে এবং হঠাৎ করে কোনো ইনকাম বৃদ্ধি হতে পারে, কারণ অষ্টম ভাব থেকে আমরা আনএক্সপেক্টেড গেইন বিচার করে থাকি। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে চতুর্থ ভাবের উপরে। যারা গাড়ি করতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, আপনারা গাড়ি বাড়ি অবশ্যই করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা ছিল সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। মায়ের সাথে আপনার অ্যাডজাস্টমেন্ট ভালো হবে, মায়ের সাথে মতবিরোধ হচ্ছিল সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। এবারে দেখে নেব গ্রহরাজ শনি। গ্রহরাজ শনি আপনার বসে রয়েছেন কোথায়? চতুর্থ ভাবের উপরে, অর্থাৎ কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বসে রয়েছেন। তিনি 29শে মার্চ পঞ্চম ভাবে গমন করবেন। দেখুন, চতুর্থ ভাবের উপরে শনি ছিলেন, আপনাদের এতদিন পর্যন্ত ঢাইয়া চলছিল, তাই আপনারা অনেক ডিপ্রেশন, টেনশনের মধ্যে ছিলেন, বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন, কিন্তু সেই ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাচ্ছেন 29শে মার্চ। এবং পঞ্চম ভাব থেকে দৃষ্টি থাকবে কোথায়? সপ্তম ভাবের উপরে। তাই বিবাহিত লাইফে আপনাদের একটু অ্যাডজাস্টমেন্টের অভাব হতে পারে, দুজনের মধ্যে মতের পার্থক্য হতে পারে। দৃষ্টি থাকবে কোথায়? একাদশ ভাবের উপরে। পঞ্চম থেকে একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। সন্তান প্রাপ্তির যোগ আপনাদের থাকবে। প্রেমজ রিলেশনের জায়গাটাও ঠিক থাকবে, কিন্তু প্রেমজ রিলেশনের প্রতি আপনাদের একটু মনসংযোগ থাকতে হবে, তবে গিয়ে রিলেশনশিপটা ঠিক থাকবে। না হলে শনি কিন্তু কোথাও না কোথাও একটু সমস্যা তৈরি করেন, কিন্তু সমস্যা তৈরি করলেও তিনি পঞ্চম ভাবে বসে একাদশকে কিন্তু দৃষ্টি দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের খুব একটা প্রবলেম হবে না। কিন্তু 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত আপনাকে খুব সাবধান থাকতে হবে, কারণ সেই সময়ে রাহুও পঞ্চম ভাবের উপরে থাকছেন এবং শনিও পঞ্চম ভাবের উপরে থাকছেন। তাই প্রেমজ রিলেশনের মধ্যে ব্রেকআপ হওয়ারও সম্ভাবনা এই সময়ের মধ্যে রয়েছে। ভুল বোঝাবুঝি, সন্দেহ প্রবণতা, বিভিন্ন রকম সমস্যা কিন্তু হতে পারে। রাহু 18ই মে তিনি চতুর্থ ভাবের উপরে, কেতু দশম ভাবের উপরে গমন করছেন। তাই আপনাদের মানসিক অস্থিরতা কিন্তু একটু বৃদ্ধি পাবে, কারণ চতুর্থ ভাবের উপরে রাহু আসছেন। এবং প্রাইমারি শিক্ষা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা লক্ষ্য করা যাবে। প্রাইমারি শিক্ষার জায়গাটা একটু সমস্যা তৈরি হবে। এতদিন পর্যন্ত পঞ্চম ভাবের উপরে ছিলেন, যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের খুব সমস্যায় ফেলেছেন এই রাহু। আপনাদের লাইন চেঞ্জ হয়ে যাওয়া, কি করবেন বুঝতে না পারা, বুঝে না ওঠা, এই ধরনের সমস্যায় কিন্তু ভুগেছেন। এবারে চতুর্থ ভাবের উপরে আসছেন, প্রাইমারি শিক্ষা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনাদের ততটা প্রবলেম হবে না। এবং দশম ভাবের উপরে কেতু থাকছে, আপনাদের কর্মের জায়গায় অসন্তুষ্টি থাকবে। কর্মের জায়গায় আপনি ভাববেন আমি যেটা করছি সেইটা সেই অনুযায়ী কিন্তু ফল পাচ্ছি না, এই ধরনের সমস্যায় আপনাদেরকে কিন্তু ভুগতে হতে পারে। এবং কর্মের জায়গায় গুপ্ত শত্রুতা হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এবারে দেখে নেব মাস অনুযায়ী কি ফল পাবেন। জানুয়ারি মাস অযথা খরচ বৃদ্ধি হবে, পুরনো কোনো ঘটনা থেকে শিক্ষা নিন এবং রোগ, ঋণ, শত্রুতা থেকে কিন্তু মুক্তি পাবেন। ফেব্রুয়ারি মাস কর্তব্যপরায়ণ থাকুন এবং পদ উন্নতি কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চ মাস শরীরের প্রতি সচেতন থাকুন, বুঝে শুনে কর্ম করুন, সম্পত্তি বৃদ্ধি হবে এবং আইনি সমস্যা থাকলে সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। এপ্রিল মাস ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, আধ্যাত্মিকতায় আপনার সুখের অনুভূতি হবে এবং উচ্চ পদস্থ কর্মচারী যারা রয়েছেন তাদের সাথে সম্পর্ক ভালো হবে। সামাজিক মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মে মাস কিন্তু আপনার মধ্যম থাকবে। কর্মে কোনো নতুন ডিল হতে পারে এবং আইনি সমস্যা থাকলে তা মিউচুয়াল হয়ে যাবে। জুন মাস রাজনৈতিক সেক্টরে লাভ হবে, বন্ধুদের সাথে আনন্দ, মস্তি, মজা এগুলো কিন্তু আপনার জুন মাসে থাকছে, কিন্তু স্বাস্থ্যের প্রতি আপনাকে সচেতন থাকতে হবে। জুলাই মাস নতুন কর্ম শুরু করুন, তাতে লাভবান হবেন এবং দূর সম্পর্কের কোনো আত্মীয় আসতে পারে, তাতে কিন্তু আপনার খরচ বৃদ্ধি হবে। আগস্ট মাস পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, সামাজিক ও রাজনৈতিক সম্মানও কিন্তু আপনাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাস নিরাশায় ভুগতে পারেন, বন্ধুদের থেকে সাহায্যের আশা বৃথা, উচ্চ আধিকারিক কোনো ঘনিষ্ঠ ব্যক্তি থাকলে তার থেকে সাবধান থাকুন, স্বাস্থ্যর প্রতি সচেতন থাকুন। অক্টোবর মাস যা প্ল্যানিং করেছেন তা কিন্তু সফল হবে, বন্ধুদের সাথে ট্যুর করতে পারেন। নভেম্বর মাস সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু লাভ হবে, কিন্তু দেরিতে হবে। ডিসেম্বর মাস ধার্মিক যাত্রা হতে পারে, কিন্তু শরীরের প্রতি একটু সচেতন থাকতে হবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন?
মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন এবং প্রত্যহ পাখিকে জল ও খাবার প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।